আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু Yamaha ব্র্যান্ডের দুইটা বাইক নিয়ে হাজির হয়েছি, Yamaha R15 version 3 Indonesian black colour bike এবং Yamaha R15 version 4 Indonesian glossy black bike. তো দুটাই কিন্তু আফটার মার্কেটে খুব চাহিদা, সেকেন্ড হ্যান্ড বলেন আর নতুন বলেন, খুব কিন্তু চাহিদা চলতেছে। সেজন্য আপনাদের মাঝে কিন্তু দুটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো বরাবরের মতো আজকের এই ভিডিওতে দুটি বাইকেরই ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর লাস্টে কিন্তু জানতে পারবেন বাইক দুটির প্রাইস কত। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা সামনে কিন্তু ঈদ আসতেছে, রমজান মাস, তো সেই জন্য কিন্তু ঈদের ভেতরে রমজানের আগে কিন্তু আপনাদের মাঝে আরও স্পেশাল কিছু বাইক নিয়ে হাজির হইব। হায়ার সিসি বাইক বলেন, যেগুলো বাইক আপনারা চাইতেছেন ওই রকম বাইকই নিয়ে আসার চেষ্টা করব। তো পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই নিচে সাবস্ক্রাইব লেখা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এখন এগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু দুটি বাইকেরই সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটি শুরু করব Yamaha R15 version 3 বাইকটি থেকে। তো বেশ কিছুদিন যাবত আপনারা Yamaha R15 version 3 Indonesian bike চাইতেছিলেন। তো আমাদের শোরুমের আগে থেকে একটা বৈশিষ্ট্য আছে যে আমরা যদি ফ্রেশ কোয়ালিটির বা বাইকের যদি আমাদের পছন্দ না হয়ে থাকে সেগুলো বাইক আমরা কিনি না, এক্সিডেন্ট হিস্টোরি মার খাওয়া এগুলো বাইক কিন্তু আমরা কিনি না। তো সেজন্য কিন্তু আপনার মাঝে একটা একদম ফ্রেশ কোয়ালিটির Yamaha R15 version 3 bike পাইছি। আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন, সামনে যদি গ্লাস ভাইজারটি লক্ষ্য করেন, বাইকের লুকিং গ্লাস থেকে শুরু করে সামনের শেড, এই ইন্দোনেশিয়ান V3 বাইকের কিন্তু শুধুমাত্র সব এডিশনগুলো সব সাইডে কিন্তু ম্যাট কালার হয়, শুধুমাত্র ফুয়েল ট্যাঙ্কের দুই সাইডের যে কিট আছে এই দুটা কিন্তু গ্লসি হয়। তো আপনাদেরকে যদি একটু সামনের চাকা থেকে বাইকটি ভিডিওটি শুরু করি, দেখেন সামনের চাকার বিটগুলো original Indonesian tyre, IRC tyre বাইকের। একদম সামনের চাকার বিট তো ফ্রেশই আছে এবং সঙ্গে কিন্তু চাকার ভেতরে রঙগুলো মিলে পেয়ে যাইতেছেন এবং চাকাটি কিন্তু একদম নতুন বরাবরই আছে, এখনো অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন। ইঞ্জিন কন্ডিশনটি যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন ইঞ্জিনের যেগুলো নাট আছে, আর ইন্দোনেশিয়ান V3 বাইকের কিন্তু V3 বলেন V4 বলেন, এত দামি বাইকের এত তাড়াতাড়ি ইঞ্জিনে হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আপনাদেরকে যদি একটু সাইলেন্সার পাইপটাও দেখাই, বাইকের পেছনের ডিস্ক থেকে শুরু করে বাইকের পেছনের অ্যাঙ্গেল থেকে যদি দেখেন সেম কিন্তু এভাবে পেয়ে যাবেন। আর ইন্দোনেশিয়ান V3 bike কিন্তু সে আপনার নতুন মার্কেটে কিন্তু খুব হাই প্রাইস চলতেছে। আপনারা জানেন V4 এবং V3 বাইকের কিন্তু সেম প্রাইসই কিন্তু প্রায় ধরতে গেলে সেম প্রাইসই চলতেছে। এবং আপনাদেরকে যদি একটু বাইকটির ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশনটা দেখাই, যদি ওপর থেকে একটু দেখেন ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন ফুল কিন্তু এভাবে মিলে পেয়ে যাবেন। মাঝখানে শেডটা হইতেছে ম্যাট কালার এবং দুই সাইডে থাকতেছে গ্লসি। আর গ্লসিটা কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল কালার পেয়ে যাইতেছেন এবং বাইকের যে সঙ্গের কালার সেটাই কিন্তু পেয়ে যাইতেছেন, কোনো এক্সিডেন্ট হিস্টোরি মার খাওয়া বা রং করা হিস্টোরি পাবেন না।
এবং V3 Indonesian বাইকের বেশিরভাগই কিন্তু এই স্টিকারটি থাকে না, এটা কিন্তু অরিজিনাল স্টিকার, কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউজ করতে করতে বাইকটির স্টিকারগুলো থাকে না। আর এই স্টিকার কিন্তু বাইরের মার্কেটেও কিনতেও পাওয়া যায় না, কিন্তু আমাদের বাইকের সঙ্গে এই স্টিকারটিও পেয়ে যাইতেছেন। আর বাইকের যদি আপনাদেরকে হ্যান্ডেল বার থেকে শুরু করে বাইকের যদি হ্যান্ডেলের নাটগুলো দেখাই, দেখেন এগুলো কিন্তু টোটালি একদম সুপার ফ্রেশ, এগুলো দেখলেও বুঝতে পারবেন। বাইকের চাবিও যদি দেখেন দেখলেও বুঝতে পারবেন এখনও একটা চাবি ইনটেক অবস্থায় আছে। আর এই সাইড থেকে যদি বাইকের কিটটা একটু দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর ইঞ্জিনের বিষয়ে ইনশাআল্লাহ আমাদের এখানে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। আর বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সরাসরি মিটার থেকে দেখাই দিই। দেখেন বাইকটি কিন্তু 6215 কিলোমিটার। তো 6215 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি পাইছি। অবশ্যই বরাবরের মতো এই ভিডিওতেও আমি বলে দিব যে আপনারা কারো কাছ থেকেই, যে কারো কাছ থেকে আপনারা বাইক ক্রয় করেন, কোনো সময় মিটার দেখে ক্রয় করবেন না। বাইকের লুকস, চাকা, ইঞ্জিন কোয়ালিটি, বাইকের হ্যান্ডেল, চাবি এগুলো দেখে আপনারা বাইক ক্রয় করবেন। তো এখন সরাসরি আপনাদেরকে ভার্সন 4 বাইকে চলে আসবো। তো V3 বাইকটির আগে আপনাদেরকে একটু প্রাইসটা বলে দিই। তো R15 version 3 বাইকের ওভারঅল কন্ডিশন এবং বাইকের যে লুকস আছে বা মার্কেট ভ্যালু আছে সে অনুযায়ী আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 4,45,000 টাকা। তো 4,45,000 টাকা আমাদের টোটালি আস্কিং প্রাইস। কেননা আপনারা একটু ভালোভাবে বুঝবেন যে Yamaha R15 version 3 Indonesian কিন্তু ভার্সন 4-এর মতোই প্রাইস মার্কেটে চলতেছে। তো সে অনুযায়ী কিন্তু আপনাদের মাঝে যে বাইকটি আমি দেখাইলাম এবং যে কন্ডিশনে বাইকটি আছে সে অনুযায়ী কিন্তু আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাইতেছেন, কেননা প্রায় 1.5 লক্ষ টাকার মতো আপনারা বাইকটি ছাড় পেয়ে যাইতেছেন। তাও আপনাদেরকে বলছি অবশ্যই আমাদের ভিউয়ার্সে যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদেরকে অবশ্যই একটি সম্মান করে দিব। তো তারপরে যে বাইকটি আমাদের মাঝে আসে Yamaha R15 version 4 Indonesian glossy black, বাইকটি একদম সুপার ফ্রেশ এবং কোনো স্পট বা মার খাওয়া ইনশাল্লাহ পাবেন না। পা দানি যদি লক্ষ্য করেন, চ্যাসিসগুলো লক্ষ্য করেন, সব কিন্তু একদম ফ্রেশ। এবং এই বাইকেরও কিন্তু ফুয়েল ট্যাঙ্কের স্টিকার সহ ফুয়েল ট্যাঙ্কের যদি গ্লেসটা একটু দেখেন, শোরুমে যেরকম গ্লেস থাকে ইনশাআল্লাহ আমার কাছ থেকেও ওইভাবে মিলে পেয়ে যাবেন। অরিজিনাল ব্যাক প্যানেল আছে এবং বাইকের যদি পেছনের অ্যাঙ্গেল থেকে দেখেন, Dhaka metro digital number plate, smart card দুটা বাইকেরই রেডি আছে ইনশাআল্লাহ। এবং বাইকটির কিন্তু পেছনের চাকার বিটও অনেক সুন্দর আছে। আর দুটা বাইকই হইতেছে ফার্স্ট পার্টি, এনি টাইম আপনারা নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বাইকের ডিস্কগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন টোটালি একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো প্রকার হাত পড়ে নাই ইনশাআল্লাহ। এবং বাইকের এই সাইড থেকে ফুয়েল ট্যাঙ্ক দেখলে আপনারা এভাবেই পেয়ে যাবেন। তো বাইকগুলোর ভিডিও দেখার উদ্দেশ্য একটাই যে বাইকে যদি কোনো স্পট বা কোনো দাগ থেকে থাকে সেগুলো ধরে দেওয়া, কিন্তু এই বাইকটি একদম সুপার ফ্রেশ আছে। এবং বাইকের যদি চাবির ঘাট থেকে শুরু করে সব যদি লক্ষ্য করেন টোটালি এভাবে পাইতেছেন। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সরাসরি মিটার থেকেই দেখতে পারবেন আপনারা।
তো চালু হইতেছে। তো 7303 কিলোমিটার, তো 7303 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। বাইকের যে ওভারঅল লুকস বা চাকার কন্ডিশন আছে টোটালি আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর বরাবরের মতোই আপনাদেরকে দুটি বাইকের বিষয় বলে দিতেছি যে আপনারা আমার কাছ থেকে বাইক ক্রয় করেন অথবা বাহির থেকে বাইক ক্রয় করেন, আপনারা বাইকের মিটার দেখে ক্রয় করবেন না, কেননা সেকেন্ড হ্যান্ড বাইকের আমরা কোনো প্রকার মিটারের বিষয়ে 100% অরিজিনাল গ্যারান্টি দিতে পারি না। ইনশাল্লাহ আপনারা বাইক আসে দেখবেন, কোনো মার খাওয়া বা বাইকের অরিজিনাল টায়ার এগুলোই মিলিয়ে নিতে পারবেন, কিন্তু বাইকের মিটারের বিষয়ে কোনো বাইকে আমরা গ্যারান্টি দিতে পারবো না। এখন সরাসরি বাইকটির ভার্সন 4 বাইকটির প্রাইস চলে আসি। বাইকটির ওভারঅল লুকস এবং বাইকের মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,05,000 টাকা। তো 5,05,000 টাকা টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই আমাদের ভিডিও দেখে আসবেন, দুটা বাইকেই সম্মান এবং দুটা বাইকেরই আপনাদেরকে একটা দাম বলার অপশন দিব ইনশাল্লাহ। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। দুটি বাইকই একদম লেটেস্ট মডেল ছিল এবং আমাদের শোরুমে কিন্তু আরও বেশ কিছু বাইক আছে, Yamaha R15, M Indonesian, MT-50, Suzuki, তারপরে হোন্ডা, সব ব্র্যান্ডেরই বাইক ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো বাইক ক্রয় বিক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের লোকেশনটি হইতেছে বগুড়া সদর, মাটিডালি রোড, জয়পুরপাড়া, তিনতলা মসজিদ সংলগ্ন এবং আমাদের শোরুমের সামনেই অপোজিটাই হইতেছে রয়্যাল এনফিল্ডের শোরুম দিছে। ইনশাল্লাহ আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেও অথবা আমাদেরকে ফোন দিলে আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো new মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।